আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন ট্রেন স্টেশনে আছি। আমি আপনাদের এখন দেখাবো কিভাবে নিজে নিজে বুথের থেকেই টিকিট কাটবেন। বন্ধুরা, এই যে এখন আমি একটা বুথের সামনে আছি, তো এখন আমি আপনাদের টিকিট কেটে দেখাবো। যেহেতু আমি ইতালি থাকি, ইতালিয়ান ভাষা বুঝি, অতএব দিব ইতালিয়ানো। এরপরে যে কম্প্রা বিলিয়েতো যে টিকিট, ওকে। এখন ইন আরিবো, আমি যেহেতু যাবো রিমিনি বা আসবো, আমি যাবো রিমিনি, অতএব আমি এখন আছি থিয়েনে, কিন্তু আমি থিয়েনতে টিকিট কাটবো না, কাটবো হলো বিচেন্সা থেকে। অতএব এই যে আলট্রে স্তাসিয়ন, এখানে টাচ করবো বিচেন্সা, ওকে। Arrivo ancora রি রিমিনি, ওকে। ওই যে দেখেন বিচেন্সার থেকে আমি রিমিনি যাবো বা আসবো, ওকে। এখন শুধু যদি যাওয়া হয় তাহলে সোলো আন্দাতা, আর যদি যাওয়া আসা হয় তাহলে আন্দাতা এ রিতর্নো। অতএব যেহেতু শুধু আমি যাবো, যেই কারণে আমি দিব শুধু সোলো আন্দাতা। কন্টিনিউ। এখন এইখানে আপনার যেহেতু এখন বাজে আপনার বারোটা, তো এখন বারোটাতে ট্রেনের লিস্ট আছে, তো আমি কোন টাইমে যাব, এই যে এখানে টাচ করলে নিচের দিকে যাবে, তো আমি নিচের দিকে দেখবো যে কোন ট্রেনে আমি যাইতে চাই বা কোনটায় যাব। তো আমি এই এইটাই যাইতে চাই, তো এইটা সিলেক্ট করে দেবো, তিনটা আটের ট্রেনে যাইতে চাই। এখানে দেখেন প্রাইস হলো বাইশ টাকা ষাট পয়সা, অতএব ক্লাসে দুয়ে আবার দিব কনফার্মা। এখন এখানে আপনার অরারি আসবে কোন টাইমে, এই যে বিচেন্সাতে তিনটা আটে পা দেওয়া যাবে, তিনটা উনচল্লিশ, আবার পা দেওয়াতে চারটা নয়ে, আবার বলোনিয়া সেন্ট্রালে যাবে পাঁচটা ছিচল্লিশে, বলোনিয়া সেন্ট্রালেতে আবার ছয়টা বারোয়, রিমিনি যাবে সাতটা পঁচিশে। অতএব আভান্তি। যদি সব কিছু ঠিকঠাক থাকে, acquisti, accetta, acquisti ancora। এখন এইখানে আপনি কিসের থেকে পে করবেন, কার্ডেও পে করতে পারবেন, কন্তান্তিও পে করতে পারবেন, তার মানে ক্যাশও পে করতে পারবেন। তো আমি যেহেতু ক্যাশ পে করবো, যে কারণে দিব কন্তান্তি।
Inserire le banconote nella bocchetta in basso a destra in corrispondenza della C R.
এখন টাকা দিতে বলছে, অতএব টাকা দিতে হবে এইখানে। এই আরও এখন এটা হলো কাগজের টাকা যে এইখানে দিলাম, আর যদি পয়সা হতো মনে হতো তাহলে এইখানে দিতে হইতো। অতএব এই যে দেখেন এখন কনফার্ম হয়ে গেছে, টিকিট ওই নিচে চলে আসবে। ওই যে
Ritira il biglietto.
স্টেশনের এক এক ধরনের টিকিট, সমস্যা নেই, ছোটো বড় যাই হোক টিকিট টিকিটই কোনো সমস্যা নাই। এখন বাদ বাকি যে আমার টাকা রয়েছে, ওই যে টাকা ওই যে রেস্ট দিয়ে দিচ্ছে। তো এই ছিল কীভাবে নিজে নিজে বুথের থেকে ট্রেনের টিকিট কাটতে হয়। অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ভাই আরেকটি ভিডিও দেন, যেখানে আবার পুনরায় ভিডিও একটা দেওয়া আছে, তারপরে পুনরায় আরেকটি দিলাম যে আপনাদের বোঝানোর জন্য বা আপনাদের জানি বুঝতে সহজ হয় যে কারণে। তো I hope আপনাদের সবার কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।